এই যে দেখো, হাতি তাড়া করলো, সব দল বেঁধে এক জায়গায় আরাম করছিল, হাতি যে এসেছে অমনি পালিয়ে এসেছে। আর এই যে সাইজ করে দিয়েছে একদম, সবসময় গুন্ডাগিরি দেখায়। এই যে মস্তানি দেখায়, মস্তানকে জব্দ করে দিয়েছে। যে এটা হলো তানজানিয়া জঙ্গলে। এই যে কতগুলো বাচ্চা দেখো, একটা একটা সিংহকে দুটো সিংহ দেখো। এই যে জঙ্গলের হাতি কত বড় দেখো। এই আফ্রিকা তানজানিয়া জঙ্গল। এরকম এরকম মজাদার মজাদার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে যানকে দেখে আসুন, খুবই মজাদার মজাদার ভিডিও ছাড়া আছে।